কালকে নির্বাচন, আপনার মহামূল্যবান ভোটটা যেখানে দিলে কার্যকারী হবে সেই জায়গায় দিবেন, যে দেশ পরিচালনা করতে পারবে, যারা দেশ পরিচালনা করে আসছে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। অতএব আমি একটা কথা বলবো, আর পিছিয়ে দাঁড়াও, আমি একটা কথাই বলবো, ভোট হচ্ছে নিজের একটা গৌরবের বিষয়। দীর্ঘ 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। আগামীকালকে মনে হচ্ছে যে ঈদ শুরু হয়ে গেছে। ঢাকা শহর থেকে যেভাবে গ্রামে মানুষ আসতেছে, অতএব পাড়া মহল্লা একটা আনন্দে মুখরিত, আনন্দ উল্লাসে সবাই ভেঙে পড়তেছে, আগামীকালকে ভোট দিবে। আপনার ভোটটা হচ্ছে আপনার আনামত। আনামত কখনো খেয়ানত করবেন না। এমন জায়গায় একটা ভোটটা দিবেন, কারোর কাছ থেকে 10 টাকা খেয়ে না, আপনার আনামতটা আনামত জায়গায় দিবেন, যেভাবে সেই ব্যক্তিরা রাষ্ট্র পরিচালনা করতে পারে, যারা পরিচালনা করে আসছে। আর এখন তো এই দেখেন এমুক মার্কা তমুক মার্কা, মার্কার কোনো অভাব নাই। এই সমস্ত দিলে ভোটটা আপনার নষ্ট হয়ে যাবে। আমি অনেক ক্লান্ত আজকে, কালকে রাত্রে থেকেই অনেক দৌড়াদৌড়ির ভিতরে কাজ নিয়ে কথা গুছিয়ে বলতে পারতেছি না, সবাই দোয়া করবেন আমার জন্য। এখন কথা হচ্ছে যে আগামীকালকে নির্বাচন, এটা তো হবেই ইনশাল্লাহ। আমার কাছে ঈদের মতোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনার নিজ দায়িত্বে ভোটটা দিবেন ভালো একজন ব্যক্তিকে। আমি আশা করব যারা পূর্বে রাষ্ট্র পরিচালনা করে আসছেন তাদেরকে দিলেই মনে হয়তো ভালো হবে, কারণ একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। নতুন সরকার একটা আসবে, ও জীবনে কোনো কাজ করে নাই, ও যে নতুন করে কি করতে পারবে সেটাও আমি জানা নেই। যারা পূর্বে দেশ চালিয়ে আসছে ওদেরকে দিলে ওরা যে আবার ক্ষমতায় আসে তাহলে দেশটা অতি তাড়াতাড়ি গুছাইতে পারবে। তা আশা করবো আপনারা বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন যেন ওই দেশটা যেন সুন্দর সরকার গঠন করার পরে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, ভালো একটা সরকার গঠন হোক, আমরা সেটাই চাই। আর আপনারা নিজ দায়িত্বে যান, ভোট দেন, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। ওই কথাটা কিন্তু একটা স্লোগান ছিল, কিন্তু আমি মনে করব ওইটা না, আপনার ভোট আপনি দিবেন ঠিক আছে, কিন্তু জেনে শুনে দিবেন যে দেশ পরিচালনা করতে পারে, সেটাই আমি বলবো। দেশ যে পরিচালনা করতে পারে তাকে ভোটটা দিলে ভোটটা আপনার নষ্ট হবে না। আর অনেকেই অনেক জাতের মন্তব্য করবে, সেই মন্তব্য শোনার সময় নেই। আর এখন মানুষ হচ্ছে মনে করে যে চালাক, আপনার ভোট আপনি দিবেন, দেখে শুনে দিবেন, ওইটাই হচ্ছে বাস্তব কথা।